আজকে বনুর বিয়ে শুরু হয়ে গেল, বলতে বলতে বনুর বিয়েও শুরু হয়ে গেল। আমরাও বিয়ে বাড়িতে চলে এলাম। এই যে নান্নিমুখ শ্রাদ্ধ পড়ছে, আমার মেসোমশাই বসেছেন শ্রাদ্ধ দিতে। আর এই যে আসবাবপত্রগুলো সাইডে রাখা আছে, এগুলো বনুকে দেওয়া হবে। তো দেখো বনু ওপরে বসে গেছে স্টেজে, আর আমরাও চলে এসেছি। তো এই যে চলে এসেছি আমরা বনুর বিয়েতে। বনু ওপরে বসছে, স্টেজে বসছে, এখন ফটো সেশন চলছে। দেখো বনুকে আমার কত সুন্দর লাগছে, সাজিয়েছে ও কত সুন্দর। আর এই যে আমার সাজ আউটফিট দেখো, মানে গরমে খুব একটা ভালো সাজিনি, হালকা সাজগোজ করেছি, তাও মিডিয়াম, খুব একটা বেশি সাজাগোজা হয়নি। তো এই যে সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন শুধু ফটো সেশনের পালা। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো মানে বিয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এটা পরে ভয়েস ওভার দিচ্ছি। বনুর বিয়েতে মোটামুটি গলা টলা বসে গেছে বিয়ে খেটে। এই যে আমার ভাইয়ের বউ বৌদি সবাই মিলে আমরা ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আর biye bari মানে তো শুধুই সাজগোজ আর খাওয়া দাওয়া আর ফটো তোলা, এটাই হলো biye বাড়ির মূল লক্ষ্য। তো যাই হোক, ছোটো বনুটার বিয়ে হয়ে যাচ্ছে, মনটাও ভালো লাগছে না, মনটা বেশ ভারাক্রান্ত লাগছে। তার মধ্যেও একটু আনন্দ করে নিচ্ছি। সবাই মোটামুটি বনুর কাছে ফটো তোলার জন্য রেডি হয়ে আছে। আমিও অনেকগুলোই ফটো তুলেছি, থাম্বনেলে দেবো, তোমরা দেখতেই পাবে। আর এই যে আমরা ফটো সেশন শেষ করে চলে এলাম খাওয়া দাওয়া করতে। যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, আমরা প্রায় 10টা 10:30 নাগাদ খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো এই যে সবাই হাই তুলছে, আর কেউ ফটো তোলেনি। তো এই বলতে বলতে মাঝখানে বনু নিচে চলে এসেছে, ওপরটা সাজানো হচ্ছে, বর আসবে, বর এলে বর ওখানে বসবে তার জন্য। বনু যেহেতু নিচে চলে এসেছে, আমি বনুর সঙ্গে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। বনু নিচে এসে এখন বর্তমান নিচে বসছে। আমি বলছি এই যে আমার কুচু বনুটার বিয়ে হয়ে যাবে, মনটা বেশ খারাপ লাগছে। বাট আমি তোমাদের কি বলতো অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না, কারণ ওখানে তো মাইক বাজছে, অরিজিনাল সাউন্ড দেওয়া যাবে না। এই যে দেখো বলতে বলতে বরের গাড়িও হাজির, বরের গাড়িও পৌঁছে গেছে। খুব জোরে ব্যান্ড পার্টি বাজছিল, বরও পৌঁছে গেছে। বর পৌঁছতে পৌঁছতে, আচ্ছা আমি তোমাদের ভয়েস ওভারটা দিই, তোমরা দেখো। অনেক মিষ্টি আছে না।
বড় বড় তাকাও, বড় বড় তাকাও।
তো এরপর এই যে বর এসে ঢুকে গেছে ভেতরে। এবার হচ্ছে বনুকে আনার পালা, বনুকে নিয়ে আসা হচ্ছে। দাদারা আর জামাইবাবু সবাই মিলে বসে বনুকে আনছে, পিঁড়িতে করে নিয়ে আসছে। এই যে পিঁড়ি রেডি, পিঁড়ি প্রথমে ওপরে আসছে, আমরা সবাই নিচ থেকে ওপরে চলে আসছি। ওপরে বরকে বসানো হয়েছে আর বনুকে নিয়ে আসা হচ্ছে। তো মাঝখানে আমি কিছু ভিডিও স্কিপ করে গেছি, যেগুলো অনেক কিছু নিয়মকানুন থাকে, ওগুলো আর আমি কন্টিনিউ করিনি। যেগুলো মেন মেন নিয়ম ওইগুলোই আমি কন্টিনিউ করেছি। তো এই যে দেখো পিঁড়ি এসে হাজির হয়ে গেছে, এবার বনু বসার পালা। তো তোমরা দেখতে থাকো, বনু বসে তার বরের কাছে এবার যাবে।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ
এইদিকেটা চলে আসুন, তাহলে ভালো হবে জায়গাটা।
এখানে ঠিক আছে, বস বস, আমরা দুজন
হ্যাঁ,
না তুলতে হবে না, তুই বস। পারা ধরবি, ধরবি, আমরা ধরছি। হ্যাঁ ঠিক আছে, বস, ভালো করে বস আগে, ভালো করে বস।
কাঁধে হাত দে, কাঁধে হাত দে।
ধরেছিস?
আমাকে একটু সাইড দাও, আমাকে সাইড দাও বাবা, আমাকে একটু সাইড দাও।
কাঁধে হাত দে, ভালো করে বস। হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিওটা
আমাকে একটু সাইড দাও।
ঘোরাতে হবে আবার।
দাঁড়াও, পান পাতাটা দিক, পান পাতা।
এই শাঁখ নিয়ে এসো বৌদিমণি, বৌদিমণি শাঁখ আনো।
দিদিভাই একটু সরে যাও তো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা একটু তাকাও, দাদা একটু তাকাও, দাদা একটু তাকাও, দু দাদা।
হ্যাঁ হ্যাঁ,
এই একটু কাছে রাখ।
ঘোরাতে হবে। এটি কবার ঘোরাবো? নুনটা ছুঁড়ে দাও, নুনটা।
গামছার মধ্যে
হ্যাঁ, নুন কোথায়? নুন
দুই
হ্যাঁ
আর একটা, এইটা তিন।
তিনবার ঘোরা হয়েছে।
আর না
তিন।
তিন।
মাম সরে দাও।
আচ্ছা, পান পাতাটা না দাঁড়াও, পান পাতাটা ছবি তুলবে যে একবার।
হ্যাঁ হ্যাঁ, তুলে
হ্যাঁ না না, পান পাতা দিয়ে আগে তার ছবিটা তুলবে।
আগে গামছা দাও, পাতো
তুলে নিক, তুলে নিক।
ব্যাস, ছবিটা তোলা হোক, তারপরে
এই তোরা আসছিস না এদিকে, ফ্যান আছে।
তুমি তুলবে, তার সামনে দিকে চলে আসবে।
দেখতে পাচ্ছি এখান থেকে ভালো।
হ্যাঁ
বৌদি বুটে পেয়ে দিচ্ছিলে না? কে উলু দিচ্ছিল তখন? ফুনি উলু উলু উলু। এখন না শুভ দৃষ্টি স্টার্ট হলে
গামছা ধরো, গামছা ধরো,
দাঁড়াও,
থাও থাও।
সেভাবে গামছা ধরলে হবে না, এই দিকে আসতে হবে।
এদিকে ধরতে হবে।
পেছনে চলে যাও, পেছনে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, গামছাটা আরো যে যারটা তার দেখবে আর কি।
চলে যাও।
ও উলু দে, উলু দে, উলু দে।
হ্যাঁ, গামছা ফেলে দাও, গামছা ফেলে দাও,
সরাও পান পাতা সরাও।
শঙ্খ বাজাও,
গামছাটা
দেখছি কিন্তু আমি দেখছি।
দাদা, গামছাটা একটু খেঁচে ধরো, গামছাটা একটু তুলে ধরো, একটা ছবি দিয়ে দিই।
মালাটা বের করো, তোলো তোলো, আমাকে দাও মালাটা হাতে দাও।
পান পাতা পিছনে ফাঁকে দেখো,
হ্যাঁ
পান পাতা পেছনে ফেল দুদিকে।
পিছনে, হ্যাঁ পিছনে, হ্যাঁ ফেলে
হ্যাঁ, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। হ্যাঁ,
ফ্ল্যাশ আসছে, আমার আসছে, তারা আসছে না, যে যার কথা বলছে না, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা।
ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, এদিক দিয়ে। ওখানে সত্য দাদা একটু সরিয়ে
এ বাবু বাবু আস্তে আস্তে, লাগবে না তো?
আর গামছা লাগবে না বাবা, আর গামছা লাগবে না, না গামছা লাগবে না, তুমি একটা মালা
না না না, গামছা
হ্যাঁ,
ধরো।
আস্তে
আস্তে আস্তে।
আস্তে আস্তে।
হ্যাঁ বাবা তুমি মালা ধরো
একটু কাছাকাছি চলে যাও দাদা, সামনে চলে এসো তো, অসুবিধা হবে।
বেরিয়ে বাটু সরে আয় তো।
না, আমি মালাটা দিয়ে দিই দুইজনকে, দিয়ে নিলে
এত দূর থেকে হাত পাবে না, মালা পরাতে পারবে না।
হ্যাঁ
তিনবার ঘুরিব, তিনবার এ করবো মা।
হ্যাঁ। আচ্ছা বাবা এটা ধরো না,
মাল্যদান করিছে
আমাকে আমাকে
হ্যাঁ হ্যাঁ তিনবার হবে মালাটা এবারে ধর না, হ্যাঁ এরকম ধরো, তাহলে সে তো তার ইয়ে তো গামছাটা কাই দিও বাবা,
সে মাছু ঢুকবো নি তো।
আরেকবার দিব গামছা, গামছা।
গামছাটা, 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 গামছাটা।
এই আমার ইয়ে আছে তো, ক্যামেরাম্যান সে কই
হাতটা একটু ডাউন করো। হ্যাঁ ক্যামেরাম্যান না, তার যে যার
দুজন ক্যামেরার দিকে তাকাও ব্যাস।
ওম কায়ন বাচা ইন্দ্রিয় বাবুদ্ধা না বাবরবিধি।
ইয়ে ছেড়ে দাও, যে যার তার আবার মালা খুলবে।
আবার খুলো তিনবার।
হ্যাঁ, যে যার খোলো, যে যার গলায় মালাটা খোলো, দিয়ে আবার সেই
তিনবার, 3 টাইম।
লাগিয়ে দেবো, দাঁড়াও না,
ভিতরে থাকবে। হ্যাঁ, সেইভাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার ছবি দাঁড়াও, ছবি তুলবে নাকি আরো?
ওক্ষুনি লাগিয়ে দেবো, দেরি করিব ইচ্ছা ছবি তুলবো আছে, পরে নিক তারপরে তুলে নিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, এইভাবে ধরো।
পরিয়ে দাও, আগে নিয়ম করে দাও, তারপরে পোজ।
আচ্ছা, মেয়েকে দাও, মেয়েকে দাও, মেয়েটা দাও, দাঁড়াও।
আগে মেয়েটা দাও।
নিয়মের মাঝখানে ডিস্টার্ব করবো না।
আবার খুলো, আবার তার ভিতর দিয়ে মেয়েটাকে তো। হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, আবার খুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট 2 মিনিট।
হ্যাঁ বলো কিভাবে
এই সামনে বসছিস, কর না ভিডিওটা, কর না।
আচ্ছা পাত্র, হ্যাঁ বেশ, পাত্র কোথায় কাপ?
দিয়ে দিয়ে দিও। আচ্ছা বাইক রাখো, বাইক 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 রাখো।
এতই এতই।
এই হ্যাঁ, তিনবার কই হ্যাঁ, সে কই দিচ্ছে।
কতবার কইবে?
হ্যাঁ,
অনেকে খাবে, অনেকে জোর করে।
না বেশি না, এই কোনো
কত সারা খাবি দাদা?
আচ্ছা, এই পাহাড়টার সামনে তো তাহলে ঠিকই। হ্যাঁ?